দেখছো হাসপাতালে কত লোক, কত ঝামেলা, তুমি এখানে বউ চুপ করে বয়ে থাকো, টেস্ট যা করা লাগে আমি করতাছি।
তুমি এত একলা পারবা?
পারুম না কেলে গিয়া, আমি কি বকলম নাকি?
হুম, আপনার রিপোর্টগুলো দেখছি। আচ্ছা, আপনার রিপোর্টে যেটা বলে, আপনার লিভার প্রবলেম, অর্থাৎ লিভার সিরোসিসের দিকে চলে যাচ্ছে এবং এটা আপনার দ্রুত অপারেশন করতে হবে খুব অল্প সময়ের ভিতরে।
লিভারের সমস্যা?
জি।
ও স্যার, কত টাকা লাগতে পারে স্যার?
আপনার হাসপাতাল ভর্তি, ওষুধ, বেড বা ওইখানে তিন চার দিন থাকা সহ সব মিলে তাও তিন সাড়ে তিন লাখ টাকা লাগবে।
সাড়ে তিন লাখ?